চট্টগ্রামে ইসকনের সন্ত্রাসীদের হাতে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের নির্মম হত্যাকাণ্ডে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার এবং বিচার ও ইসকনের সন্ত্রাসী এবং দেশবিরোধী সংগঠন নিষিদ্ধ করার দাবিতে নাটোরের বড়াইগ্রামে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। রবিবার বিকাল চারটায় পাঁচ নম্বর মাঝগাঁও ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের তিরাইল বাজার এলাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে এলাকার ইসকন বিরোধী মুসলিম জনতা, ইমাম এবং উলামায়ে কেরামগণ। বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন নূরদহ মাদ্রাসা শাখার প্রধান শিক্ষক আবুল হাশেম, তিরাইল খামারপাড়া জামে মসজিদের প্রেস ইমাম মাওলানা শিহাবুদ্দিন নাটোরি, তিরাইল দাখিল মাদ্রাসার ধর্মীয় শিক্ষক মাওলানা মোহাম্মদ সাজদার রহমান, বাজার মসজিদের খতিব সাইফুল ইসলাম সহ অনেকে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাফেজ কামরুল ইসলাম, সাদ্দাম হোসেন, মোহাম্মদ রাফিউল ইসলাম, মোহাম্মদ জহিরুল ইসলাম ও বড়াইগ্রাম কেন্দ্রীয় প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সৈকত হোসেন সহ অত্র এলাকার তৌহিদি জনতা।
ইসকনের সন্ত্রাসীরা তারা নির্মমভাবে তাকে কুপিয়ে হত্যা করেছে। এর জন্য গোটা বাংলাদেশের এর জন্য গোটা বাংলাদেশের মানুষ প্রত্যেকটা পাড়ায়, মহল্লায়, জেলায়, শহরে, বিভাগীয় শহরে, রাজধানী শহরে আমরা প্রতিবাদ বিক্ষোভ করেছি। আমরা তাদের এই সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ এবং এর সাথে যারা জড়িত আছে আমরা তাদের প্রত্যেকে বিচার দাবি করতেছি। অতি দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে তাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকরী করা হোক, এই দাবি আমরা করছি। আপনারা সবাই চান ইসকনের ঠিকানা আমাদের বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। ভারতের দালালেরা হুঁশিয়ার হয়ে যাও। আমরা সুসংগঠিত ভাবে দল মত নির্বিশেষে আজ আমরা যারা আছি, বিএনপি সহ যত আমাদের ইসলামী দল আছে, সবাই মিলে আমরা এদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।